হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গরমে পাখির যত্নের জন্য বিশেষ নিয়মাবলী মেনে চলা উচিত। পাখিদের পানি দেওয়া, তাপমাত্রা নিয়ন্ত্রণ, নিয়মিত গোসল এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা প্রয়োজন। অতিরিক্ত গরমে ব্রিডিং এড়ানো উচিত। উত্তপ্ত গরমে বিপর্যস্ত জনজীবন। গরমে অসহ্য হয়ে উঠেছে সারা দেশের মানুষ। পশু পাখিরাও এর ব্যতিক্রম নয়। মানুষ থেকে পাখি গ্রীষ্মকালে অতিরিক্ত যত্নের প্রয়োজন সবারই। এই গরমে যারা পাখি পুষছেন তারা জেনে নিতে পারবেন সঠিক পাখিদের যত্ন কিভাবে নিতে হয়। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দিব আপনার পোষা পাখিদের জন্য কিভাবে যত্ন নেবেন। আর সঠিক যত্ন নিতে হলে আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আমি এই ভিডিওর মাধ্যমে 6টি স্টেপ আপনাদের বলে দিব। এই 6টি স্টেপ যদি আপনারা পরিপূর্ণভাবে আপনার পোষা পাখির উপর অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ আপনার পোষা পাখি ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করি। তার আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটি বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম নাম্বার স্টেপ হলো, গরমে বারান্দায় পাখিকে ঝুলিয়ে রাখা ঠিক না। সরাসরি সূর্যের আলো পাখির গায়ে না পড়লেও গরম বাতাস তাদের গায়ে লাগবে, ফলে পানি শূন্যতা দেখা দিতে পারে। পাখির রুমের তাপমাত্রা 25 থেকে 28 ডিগ্রির মধ্যে রাখতে হবে। তাপমাত্রা এর বেশি হলে ফ্যানের ব্যবস্থা করে দিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে বাতাস যেন তাদের শরীরে সরাসরি না লাগে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আর যদি তাদের বাতাস সরাসরি তাদের গায়ে লাগে তাহলে তাদের ঠান্ডা লেগে যেতে পারে, সেই বিষয়টা আপনারা নিশ্চিত করে রাখবেন। 2 নম্বর স্টেপ, পাখিকে বিশুদ্ধ এবং ঠান্ডা পানি খাওয়াতে হবে নিয়মিত। এতে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকবে। পোষা প্রাণীদের ঘন ঘন পানি খাওয়ার অভ্যাস গড়ে তুলতে বাসার বিভিন্ন কোনায় কোনায় পাত্রে পানি রাখার ব্যবস্থা রাখতে হবে। তারপর 3 নম্বর স্টেপ হলো, পাখিরা পানিতে গোসল করতে খুব পছন্দ করে। বেশি গরমে প্রতিদিন বা সপ্তাহে 3 দিন একদিন পর পর গোসলের ব্যবস্থা করতে হবে। সম্ভব হলে পাখিদের গোসলের জন্য বড় পাত্রে পানি ভরে রাখার ব্যবস্থা করতে হবে। বেলা 11টা থেকে 12টার মধ্যেই গোসলে পানি দেওয়া উচিত। গোসলের পানির সঙ্গে নিম পাতা বা অ্যালোভেরার রস মিশিয়ে দিতে পারেন। এতে শরীর থেকে পোকা দূর হবে এবং পালকগুলো সুন্দর দেখাবে। যেসব পাখি গোসল করতে চায় না তাদের জন্য স্প্রের ব্যবস্থা করতে পারেন। 4 নম্বর স্টেপে আমি বলে দেব, এই গরমে পাখিকে সঠিক অনুপাতে খাবার দিতে হবে। আমি 3 কেজি পরিমাণ খাবার তৈরি করে আপনাদের দেখাবো। আপনারা এই অনুপাতে আরও বেশি খাবার তৈরি করতে পারবেন। শস্যদানার মিশ্রণই পাখির নিত্যদিনের খাবার। গরমে পাখিকে সঠিক অনুপাতে শস্যদানা দিতে হবে। আপনারা এই অনুপাতটি মনে রাখতে পারেন অথবা খাতায় লিখে রাখতে পারেন। আমি উদাহরণ হিসেবে 3 কেজি পরিমাণ খাবার তৈরি করে দেখাচ্ছি।
প্রথমে দিবেন 1.5 কেজি চীনা, তারপর কাউল 90 গ্রাম, গুজি 150 গ্রাম, ধান 150 গ্রাম, তিসি দিবেন 150 গ্রাম, সর্বশেষ দিবেন ক্যানারি 150 গ্রাম। এইভাবে আপনারা 3 কেজি পরিমাণ খাবার তৈরি করবেন। তার পাশাপাশি এছাড়া শাকসবজি এবং ফলমূলও পাখিকে খাওয়ানো যেতে পারে। শরীর ঠান্ডা রাখতে এগুলো খুবই সহায়তা করবে। 5 নম্বর স্টেপে হলো পাখির খাঁচা, পাখির খাঁচার ট্রে, পানি এবং খাবারের পাত্র সপ্তাহে একদিন ভালোভাবে ধুয়ে দিতে হবে, কারণ গরমে পাখির অনেক সময় পেট খারাপ হয়ে থাকে। তাই পাখির যাবতীয় জিনিসগুলো ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। 6 নম্বর স্টেপে হলো অতিরিক্ত গরমে পাখিকে কোনোভাবে ব্রিডিংয়ে দেওয়া যাবে না। এই বিষয়টি আপনারা সবসময় নিশ্চিত করবেন, কারণ এই সময় ব্রিডিং মানে পাখিকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। কারণ মা পাখি ডিমে তা দেয় বা বাচ্চাদের নিয়ে গরমে হাঁড়িতে বসে থাকে, কিন্তু এই গরমে তা অসম্ভব। যে কোনো সময় হাঁড়িতে হিট স্ট্রোক হয়ে আপনার পোষা পাখি মারা যেতে পারে বা আপনার পোষা বাচ্চাগুলোও মারা যেতে পারে। তাই এজন্য আপনারা সবসময় নিশ্চিত করে রাখবেন গরমের দিনে পাখিকে ব্রিডিংয়ে দেওয়া যাবে না। উপরে উল্লেখিত এই 6টি স্টেপ যদি আপনারা ভালোভাবে মেনে চলতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের পোষা পাখির যত্ন ভালো করে নিতে পারবেন এই গরমের মধ্যে। এই গরমের মধ্যে আপনার পোষা পাখির কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিতে পারি। এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এই পর্যন্তই। নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।